বাজি বাজারের সবথেকে বড় তুবড়িটা দেখাচ্ছি, একবার জাস্ট দেখো।
দড়িবাজি আছে, ইলেকট্রিক তার যেটাকে বলা হয়।
উৎসব পার্বণ কিংবা বিবাহ অনুষ্ঠানে ৮ থেকে ৮০ আমরা সকলেই বাজি ফাটাতে ভালোবাসি। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব দক্ষিণ ২৪ পরগনার বাজির আড়তে, অর্থাৎ চম্পাহাটি বাজি মার্কেটে। সেখানে কেমন কি দাম রয়েছে এবং কি কি ধরনের নতুন নতুন বাজি রয়েছে, ফ্যান্সি রকমের বাজি ২০২৫-এ, সেটাই তুলে ধরবো আমার এই ছোট ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো তো শেষ, এবার আসতে চলেছে আলোর উৎসব দীপাবলি এবং সাথে কালী পুজো। কালী পুজো মানে চারদিকে আলোর রোশনাই, সাথে বাতাসে পোড়া বারুদের গন্ধ। আর কালী পুজো মানে ৮ থেকে ৮০ সবাই বাজি ফাটাতে ভালোবাসে। তাই আজকে আমি তোমাদের চম্পাহাটিতে চলে এসেছি এবং তোমাদেরকে সন্ধান দেব চম্পাহাটিতে ২০২৫-এ কেমন কি স্টক রয়েছে এবং বাজির কি দাম। তার জন্য চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই মুহূর্তে চলে এসেছি চাম্পাহাটি স্টেশনে। চাম্পাহাটি স্টেশন থেকে তোমরা আসবে এই ২ নম্বর প্ল্যাটফর্মে নামবে। ২ নম্বর প্ল্যাটফর্মে নেমে ওই যে রেলওয়ে ক্রসিং, ওটা ক্রস করে বাঁদিকে ঘুরে গেলে চম্পাহাটি হারাল মার্কেট বাজি বাজার। তো চলো এগিয়ে যাওয়া যাক বাজি বাজারের দিকে। একটু জুম করে দেখা, এই যে রেলগেটটা যাচ্ছে, এই রেলগেট দিয়ে ক্রস করে যেতে হবে বাজি মার্কেটের দিকে। তো চলো যাওয়া যাক। এবার তোমাদেরকে বলে দিই তোমরা চাম্পাহাটি বাজি বাজারে আসবে কী করে। তোমরা যারা ক্যানিংয়ের দিক থেকে আসবে, ট্রেনে করে এসে নামবে চাম্পাহাটি স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা অভিমুখে। আর তোমরা যারা সোনারপুর শিয়ালদার দিক থেকে আসবে তারা এসে নামবে এই ২ নম্বর প্ল্যাটফর্মে। এই যে রাস্তাটা দেখালাম, বাঁদিক দিয়ে রাস্তা ধরে সোজা চলে যাবে হারাল মার্কেট বাজি মার্কেটে। তো এই মুহূর্তে চলে এসেছি চম্পাহাটি স্টেশন থেকে নেমে প্ল্যাটফর্ম ক্রস করে এই যে রাস্তা বাঁদিকে যেটা দেখালাম, সেই রাস্তা ধরে তোমরা মোটামুটি ২ কিলোমিটার ধরে এগিয়ে গেলে এখানে টোটো রয়েছে, অটো রয়েছে, এইগুলো তোমাদের নিয়ে যাবে চাম্পাহাটি বাজি বাজারের দিকে। বাজি বাজারে গিয়ে সবটাই ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক মার্কেটে। তো আমি পায়ে পায়ে চলে এসেছি চম্পাহাটি স্টেশন থেকে। এসে এই যে মোড়টা দেখছো, এইটা হচ্ছে এখানটায় যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, সোজা চলে গেলে তোমরা পৌঁছে যাবে চম্পাহাটি বাজি মার্কেট বা হারালের বাজি মার্কেট। তো চলো ভেতরে যাওয়া যাক, কত কী দাম সবটাই তুলে ধরবো।
এখানে লাইন দিয়ে পরপর কিন্তু বাজির দোকান রয়েছে। যতগুলো দেখা যাচ্ছে দোকানগুলো প্রত্যেকটা একদম সোজা যতদূর দেখা যায় পুরোটাই কিন্তু বাজি মার্কেটে ভর্তি। তো চলো যাওয়া যাক মার্কেটের ভেতরে। তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি জয়ন্তী ট্রেডার্সের ওনার বাপ্পা অধিকারী দাকে। বাপ্পা অধিকারী দাকে আমাদের প্রত্যেকের চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। দাদা কেমন আছো?
ভালো আছে দাদা।
আচ্ছা দাদা, 2025-এ যে কালী পুজো আসছে, তোমাদের দোকানে কি কি স্টক রয়েছে, কম দাম থেকে বেশি দাম, একটু যদি আমাদেরকে শেয়ার করো।
যেরকম এটা 2 in 1 colour রং মশলা আছে, বাচ্চাদের খুব ভালো কালার রং মশাল।
হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে আপনার 18 টাকা পাতা।
আচ্ছা,
হ্যাঁ, 1 টাকা 80 পয়সা পিস।
পিস হচ্ছে 1 টাকা 80 পয়সা।
এগুলো হচ্ছে আপনার রং মশলা আছে কালারিং, এগুলো 25 টাকা বাক্স, 10 পিস, আপনার 2.5 টাকা পিস পড়ে।
হুম,
বাচ্চাদের জ্বালাতে খুব ভালো লাগে। যেরকম এই দড়িবাজি আছে, ইলেকট্রিক তার যেটাকে বলা হয়, এগুলোকে দাম হচ্ছে 15 টাকা, বাচ্চারা জ্বালাতে ভালো পারে।
ক পিস আছে এর মধ্যে? একটা 10 পিস 15 টাকা।
10 পিস সব,
রং মশালো তাই 10 পিস আছে।
10 পিস, সব 10 পিস।
আচ্ছা,
এই যেরকম এগুলোকে বলা হয় আনারকলি, যেগুলো বা তুবড়ি, যেগুলো মাটির ভাঁড়ের যে তুবড়ি, সেরকম কোয়ালিটি কাগজের তুবড়ি,
হ্যাঁ, পানতুবড়ি, পানতুবড়ি
এটাও 10 পিস আছে,
তুবড়ি
10
10 পিস আছে,
এই 10 পিস করে আছে।
পিস করে।
কত টাকা?
এগুলোর দাম হচ্ছে 40 টাকা,
আচ্ছা,
40 টাকা করে বক্স,
মানে 4 টাকা পিস পড়ছে,
4 টাকা পিস।
4 টাকা পিস। হ্যাঁ, এটা আছে মাঝারি, মানে হচ্ছে ছোটোটা,
4 টাকা পিস পড়ছে।
হ্যাঁ,
ছোটো এটা হচ্ছে আপনার 35 টাকা, 3.5 টাকা পিস,
3.5 টাকা পিস এক একটা।
3.5 টাকা পিস,
3.5 টাকা পিস
আচ্ছা, ওটা হচ্ছে তোমার 3.5 টাকা পিস, একটু ছোটো।
ছোটো। এই একটা বড় আছে 5 পিস,
এটা হচ্ছে বড় তুবড়ি, ওই সাইজেরই
ওই সাইজের একটু বড় সাইজের তুবড়ি
বড়, একটু বড় সাইজ,
বড় সাইজ,
এইখানে 5 পিস রয়েছে।
বড় সাইজ।
5 পিস।
এটার দাম কত রয়েছে?
ও দাম হচ্ছে আপনার 4 টাকা পিস পড়ে, 40 টাকা।
5 পিসের দাম আচ্ছা
45 টাকা।
40 টাকা।
40 টাকা। আর
আর
হ্যাঁ, এটা হচ্ছে চুটপুট রয়েছে।
এই যে চুটপুটি আছে, চুটপুটি বাচ্চারা ফাটায়,
হ্যাঁ, বাচ্চাদের মনোরঞ্জনকারী বাজি। এটা কীরকম দাম রয়েছে?
এগুলো হচ্ছে 3.5 টাকা পিস, 35 টাকা,
8 পিসের দাম 3.5 টাকা,
3.5 টাকা পিস
10 পিস, 10 পিস 3.5 টাকা।
10 পিসের দাম হচ্ছে 3.5 টাকা। আচ্ছা, এটাও চুটপুট।
এই একটা আছে আপনার চুটপুট, এটা সবচেয়ে মোটা বড় চুটপুট,
চটপটি,
আচ্ছা, বড় চুটপুট, এটা
এটাও 10টা আছে,
এটা 10 পিস, হ্যাঁ, এটা
10 পিস রয়েছে,
দাম কত?
50 টাকা।
50 টাকা দাম পড়ছে তোমার।
50 টাকা বক্স। আচ্ছা,
এই একটা কমা চুটপুট আছে, বাচ্চারা ফাটাতে ভালোবাসে, ছোট।
আচ্ছা, এটা সব থেকে ছোটো না?
এ সব থেকে ছোটো।
আচ্ছা,
এগুলো হচ্ছে 16 টাকা বাক্স,
আচ্ছা,
16 টাকা বক্স, সব থেকে ছোটোটা।
ছোট, 1 টাকা 60 পয়সা পিস,
16 টাকা। হুম,
1 টাকা 60 পয়সা পিস।
60 পয়সা পিস।
তিন রকমের চটপটি তোমাদেরকে দেখালাম।
একটা 60। তিন রকমের চটপটি আমি দেখাচ্ছি।
আর একটু চরকার কিরকম কি দাম আছে?
আচ্ছা, এইটা কি জিনিস?
হ্যাঁ, চরকা দেখা যাবে।
এটা হচ্ছে পপ পপ,
হ্যাঁ, এটা কীভাবে ফাটাবে এটা?
এটা ছুঁড়ে মারলে, আচার মারলে এই যে ফাটে, যেরকম পপ পপ মার, যেরকম এই যেরকম পপ পপ আছে,
আচ্ছা, ছুঁড়ে মারলে ফাটবে। আচ্ছা, এক একটা কত করে বক্স রয়েছে, কটা করে রয়েছে মোটামুটি?
এতে আছে আপনার 25 পিস করে বক্সে ফাটবে।
আচ্ছা, এক একটা 25 পিস করে রয়েছে। এগুলো ছুঁড়ে মারলে ফাটবে, পপ পপ বলে।
আচ্ছা, ওগুলো ছুঁড়ে মানে মাটিতে ফেললে ফাটবে,
হ্যাঁ,
বক্সটার দাম হচ্ছে আপনার 90 টাকা, 9 টাকা প্যাকেট পড়ে
অনেকে আচারে বোম বলে যেরকম হয়।
এক একটা হচ্ছে এগুলো 9 টাকা করে, এক একটা হচ্ছে 9 টাকা করে।
হ্যাঁ,
এক একটা 9 টাকার দাম বক্স।
আর টোটাল বক্সটার দাম হচ্ছে 90 টাকা বক্স।
90 টাকা।
আচ্ছা
এই একটা ছোটো আছে পপ পপ, বাচ্চারা ছুঁড়ে পাঠায়,
আচ্ছা, এইটা হচ্ছে সব থেকে যে ছোটো পপ পপ, এটার দাম কত?
ছোট পপ পপ। এটার দাম হচ্ছে আপনার 220 টাকা বক্স, 50 বক্স এরকম।
এটা 220 টাকা বক্স আছে। হুম,
এই একটা মিনি সেল আছে,
আচ্ছা,
মিনি সেল
মিনি সেল ভিআইপি,
কত দাম আছে?
মিনি শেলটার দাম কত?
এগুলো হচ্ছে আপনার 20 টাকা পিস, পার পিস।
20 টাকা পিস।
আচ্ছা, হুম,
বড় সেলের মতন হাইট নেবে, কিন্তু আপনার এরিয়া নেবে ছোট।
ছোট এরিয়া নেবে।
আচ্ছা, কি একটা বল হবে না
আর ক রকম কালার হবে?
ও বিভিন্ন রকম কালার হবে, বল একটাই বল, কিন্তু বলের ভিতর কালার অনেক রকম দেওয়া আছে।
অনেকগুলো? একটাই বল বেরোবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেরকম হচ্ছে জুয়েল পট, এটা হচ্ছে জুয়েল পট, এটা হচ্ছে আপনার কালারিং, মানে বাচ্চা যখন টুপি ফাটায় চুটপুটি ফাউন্টেনের মতো কালারিং হবে, জাম্পিং বল বেরোবে, কালারিং টুপির মতো।
হুম, হ্যাঁ, মানে ফাউন্টেনের মতন হবে। আচ্ছা, কটা আছে এর মধ্যে?
5 পিস আছে, 90 টাকা
দাম 5 পিস 90 টাকা।
হ্যাঁ,
আমি বুঝতে পারছি যে কতটা চিপে দাদা দিচ্ছে।
এই হচ্ছে আপনার এটা হচ্ছে 15 শট, 15টা ফাটবে।
আচ্ছা,
হ্যাঁ, 15 শট,
হ্যাঁ, 15 শটের একটা শেল আমি দেখাচ্ছি।
এটা আপনার 15 বার ফাটবে, কিন্তু এর দাম হচ্ছে 120 টাকা।
15টার দাম 120 টাকা।
120 টাকা 15 শট।
এটা তো আমাদের নিজেদের হাতে তৈরি, নিজেদের হাতে তৈরি বালাজি
নিজেদের হাতের তৈরি।
এই জিনিসটা কিন্তু দাদাদের নিজেদের হাতে তৈরি এই 15 শটগুলো।
fireworks এর, বেশ ইউনিক জিনিসটা।
এই সেল আছে,
আচ্ছা, একটু বড় শেল, একটু বড় সাইজের যদি শেলটা দেখাই, এ দেখো শেলটা একবার সাইজটা দেখো, এত বড় শেল।
আর এখন বড় সেল দেখাচ্ছে, বড় সাইজের সেল।
আচ্ছা,
এটার প্রাইস কত আছে দাদা?
এই সেলটা প্রাইস আছে আপনার 120 টাকা পিস, পার পিস,
এটার দাম কত?
আচ্ছা, এই সবথেকে বড় সেলটা তোমার পড়ছে 120 টাকা পিস।
সবচেয়ে বড় 120 টাকা পিস।
নিচে যেটা দেখালাম এটা অন্যরকম যেটা করে,
120 টাকা পিস। এ দুটো দুই রকম সাইজ, 120 টাকা পিস এটা। আর এটার দাম বললেন 120 টাকা, দুটোই 120 টাকা করে
এটা হচ্ছে 120 টাকা।
এই দুটোই 120 টাকা।
দাম।
ওটা 15 শট আছে, উপরেরটা
তো তোমরা যখন আসবে দাদার সঙ্গে দাম দস্তুর কিছু করে নিও।
তোমার এক
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন আপনি?
ফুলঝুরি তারাকাঠি বিভিন্ন রকম কালার আছে।
এটা এটা নামিয়ে
আচ্ছা, এখানে বিভিন্ন রকমের কালারিং ফুলঝুরি তোমরা পেয়ে যাবে।
এটা হচ্ছে আপনার রাজকুমারী, রাজকুমারী আপনার 45 টাকা বান্ডিল,
হ্যাঁ, রাজকুমারীর একটা ফুলঝুরি
রাজকুমারী
মানে
45 টাকা,
ফুলঝুরি 45 টাকা বান্ডিল,
4.5 টাকা প্যাকেট পড়ে, 100 করে কাঠি আছে বান্ডিল।
45 টাকা,
100 কাঠির দাম 45 টাকা।
100 করে কাঠি আছে, 100 কাঠির দাম তোমার 45 টাকা।
45 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আর অর্জুন এইটা কত? অমৃত কালার যেটা,
এর অমৃত কালার অর্জুনের, এটা হচ্ছে আপনার 60 টাকা বান্ডিল, 6 টাকা প্যাকেট পড়ে,
এটা 60 টাকা, 6 টাকা প্যাকেট, 60 টাকা বান্ডিল,
100 পিস 60 টাকা।
60 টাকা।
60 টাকা। আচ্ছা, এবার একটা লাল একটা সবুজ।
আর এটা হচ্ছে আপনার কালারিং ফুলঝুরি তারাকাঠি, এটা লাল এটা সবুজ, এটা 5
হ্যাঁ
কালারিং ফুলঝুরি লাল সবুজ
পিস করে আছে।
হ্যাঁ,
5 পিস করে আছে,
এগুলো হচ্ছে আপনার 50 টাকা বান্ডিল পড়ে,
50 টাকা বান্ডিল।
50 টাকা বান্ডিল।
একটাতে 5টা করে প্যাকেট আছে।
50 পিস 50 টাকা।
50 প্যাকেট,
আচ্ছা
আচ্ছা, 5টা করে প্যাকেটের একটা
5 প্যাকেট।
আচ্ছা
বান্ডিল, 50টা রয়েছে টোটাল।
হ্যাঁ, ওই একটা কালারিং আছে, এগুলো মোটা ডিলাক্সের কাঠি,
আচ্ছা,
এগুলো হচ্ছে ডিলাক্সের, এটা লাল সবুজ, এটা হচ্ছে ডিলাক্সের চটপটি কালার।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর কীরকম দাম
এগুলোর দাম কিরকম রয়েছে?
এগুলোর দাম হচ্ছে আপনার 80 টাকা বান্ডিল।
আছে? এগুলো হচ্ছে 80 টাকা
80 টাকা বান্ডিল।
বান্ডিল।
বান্ডিল। এখানে যেটা দেখছো এটা ডিলাক্স, চটপট করে ফাটবে।
আচ্ছা, 80 টাকা বান্ডিল।
আর চরকির কীরকম দাম আছে? চরকির কালেকশন যদি একটু যাই আমরা।
এই ছোট
একটু চরকা তোমাদেরকে দেখাই, এই চরকাগুলোর কিরকম দাম আছে একটু জানাবো।
আচ্ছা, একটু বড়
বড় ছোট চরকা
এটা বড় চরকি,
সাইজের চরকি রয়েছে, যেমন এটা হচ্ছে
এটা সবথেকে বড় চরকা না?
আর এটা বড় চরকি।
দাম কত?
দাম
সান fireworks এর, সান
এগুলোর দাম হচ্ছে 45 টাকা বক্স।
আচ্ছা, 45 টাকা দাম পড়ছে।
fireworks এর
এটা সব
45 টাকা,
45 টাকা 10টা,
থেকে বড় চরকা, এটা 45 টাকা,
4.5 টাকা পিস।
4.5 টাকা করে পিস,
এই একটা আছে আপনার 30 টাকা
30
30 টাকা
বক্স,
টাকা বক্স।
বক্স,
3 টাকা পিস,
3 টাকা
বক্সটার দাম
3 টাকা পিস, 30 টাকা বক্স, 3
পিস।
এই 10
টাকা পিসের
30 টাকা বক্স।
পিস আছে।
10 পিস আছে। আর এটা সব থেকে ছোট চরকা,
4.5 रुपये पीस है।
এটা হচ্ছে ছোট ছোট,
সব থেকে ছোট চরকি হচ্ছে এটা,
এটার দাম কিরকম পড়ছে?
এটা আপনার পড়ছে 30 টাকা বক্স,
30 টাকা বক্স,
এটা 30 টাকা বক্স রয়েছে।
25 পিস আছে, 25 পিস আছে।
25 পিস আছে, 30 টাকা বক্স।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার পেছনে যে তুবড়িগুলো দেখতে পাচ্ছি, বড় বড় তুবড়ি, ওগুলোর কিরকম কি দাম গো?
সেগুলো কিরম দাম আছে?
এই টুকরিগুলোর দাম আছে আপনার 70 টাকা পিস।
70 টাকা
এটা আপনার তিনতলা হাইট নেবে
70 টাকা পিসের বড়। হ্যাঁ,
তিনতলা হাইট নেবে।
আর ঝাড় হবে, কালার হবে।
আচ্ছা, তিনতলা
আর ওই টুকরিটা
আবার তিনতলা হাইট ঝাড়ও এটা
হাইট হবে।
আছে আপনার,
কিন্তু ফাটবে। তোমার
এক সাইজ ছোট মনে হয়।
এর চেয়ে এক সাইজ ছোট।
দেখা কালার, আর এটা
এটা আছে,
হ্যাঁ,
ছোট সাইজ
এটা ছোট সাইজ, এটা হচ্ছে 25 টাকা পিস।
25
25 টাকা পিস। এটা
হ্যাঁ,
টাকা পিস।
কিরকম হাইট হবে?
ইলেকট্রিক পোস্টের কাছে হাইট নেবে, নিয়ে ঝাড় হয়ে কালার হবে,
আচ্ছা,
আচ্ছা, এটা কালার হবে, এটা শুধু সাদা হবে।
সাদা হবে,
আচ্ছা আচ্ছা, এই দুটোই ঝাড় হবে মোটামুটি, দুটোই ঝাড় হবে।
দুটোই ঝাড় হবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে 25 টাকা, আর এটা হচ্ছে 70 টাকা।
25 টাকা পিস, 70 টাকা।
আচ্ছা,
এই ফানুসগুলোর দাম কি আছে একটু দেখ।
নেক্সট কথা তোমাদের
ফানুসগুলোর দাম কীরকম রয়েছে? একটু যদি ফানুসের কালেকশান যাই,
এখানে যে ফানুসগুলো আছে সেইগুলোর দাম একটু তোমাদেরকে জানাই।
তো ফানুসগুলোর দাম হচ্ছে আপনার 14 টাকা পিস।
এগুলো সব নতুন, 14 টাকা পিস, নিউ
14 টাকা পিস।
14 টাকা।
কালেকশন, 2025-এর নিউ কালেকশন, 14 টাকা পিসের ফানুস।
দেখো নিউ কালেকশান, একটা স্মাইলি আছে মুখের মধ্যে। আচ্ছা, হাই স্পিড রকেটে আমরা এবার যাব। রকেটের কালেকশান যদি দেখি,
রকেটের দামগুলো এখানে কেমন আছে?
এই হচ্ছে মোহনপুর হাই স্পিড রকেট।
হ্যাঁ, হাই স্পিড রকেটে
এগুলো হচ্ছে আপনার 2.5 টাকা পিস, 250 টাকা শো।
250 টাকা শ।
250 টাকা শো।
2.5 रुपये पीस है।
আচ্ছা, আড়াই টাকা করে,
কত টাকা পিস বললেন গো রকেট?
2.5 টাকা পিস।
2.5 টাকা পিস, 250 টাকা শ।
2.5 টাকা পিস। আচ্ছা, 2.5 টাকা
এগুলো হচ্ছে হাই স্পিড রকেট।
High speed.
তাই এবার দেখো রকেটের সামনে এর ঠিক এরকম দেখতে। আচ্ছা, এবার একটা কি কালেকশান দেখাচ্ছে, সেটা হচ্ছে গোল্ড রাশ, মানে যেটা ছিটকিয়ে পড়বে এবং এটা কি হবে, ছিটকিয়ে পড়ার পরে চরকির মতন ঘুরবে।
এটা হচ্ছে তুবড়ির মতন জ্বলবে, তুবড়ির মতন জ্বলে দানা পড়ে নিচে চরকির মতন ঘুরবে।
হ্যাঁ, চরকির মতো ঘুরবে।
এগুলো হচ্ছে গোল্ড আছে।
আচ্ছা, এইগুলো এক একটা কীরকম দাম, মানে বক্সটা কীরকম দাম?
বক্সের দাম হচ্ছে 120 টাকা।
120 টাকা। আর সিঙ্গেল হলে
বক্সের দাম পড়ছে 120 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল হচ্ছে তোমার ওই 16 টাকা মতন পড়ে।
16 টাকা নিলে, মানে সিঙ্গেল নিলে 16 টাকা করে পড়ছে ওগুলো।
সিঙ্গেল 16 টাকা, আর বক্স নিলে হচ্ছে 120 টাকা মতো পড়বে। 1 2 3 5টা, 5 পিস রয়েছে, 5 পিসের দাম হচ্ছে 120 টাকা। আচ্ছা,
এই একই কথা তোমরা বারবার হ্যাঁ,
পিকক, অজন্তা কোম্পানির পিকক আছে, পিকক হয়, এটা ময়ূর।
আচ্ছা, কি? আচ্ছা, পিকক যেটা রয়েছে। আচ্ছা, এটা কীরকম দাম আছে?
কত দাম আছে? এগুলোর দাম হচ্ছে 120 টাকা পিস।
এগুলো 120 টাকা পিস। আচ্ছা,
এটা বাইরে বাইরে অন্তত কলকাতা ওই সাইডে 150 টাকা 200 টাকা পিস নেয়,
এইটা তোমার দাম পড়ছে 120 টাকা পিস।
হুম,
আমাদের এখানে বাজি মার্কেটে 120 টাকা পিস।
আচ্ছা
ये 120 रुपये पैकेट है ये सब। देखो
আচ্ছা। এরপরে দাদাকে বললো আরেকটা অন্যরকম কিছু কালেকশান দেখাতে।
এই যে বাচ্চাদের সব সিলভার টি আছে।
আচ্ছা, এটা ছোটো ছোটো শেল
ये छोटा छोटा सेल है, देखिए
তুবড়িরই একটা ভ্যারিয়েন্ট, ওই
বাচ্চাদের, তুবড়ি,
হ্যাঁ,
তুবড়ির মতোই হবে।
হ্যাঁ তুবড়ির মতন 10 পিস,
10 পিস দাম কত?
এটা 10 পিস দাম হচ্ছে আপনার 60 টাকা, 6
10 পিসের দাম
10 पीस का है,
টাকা পিস।
60 টাকা।
इसका प्राइस है 60 रुपये।
একটা আছে আপনার ক্যাগলিং টি, এটা হচ্ছে চুটপুটি হবে, বড় কালার বড় হবে।
আচ্ছা, হ্যাঁ বড় হবে। এটা কীরকম দাম আছে?
এটা আপনার আছে 300 টাকা।
300 টাকা
এটা 300 টাকা। কটা আছে এর মধ্যে?
এটা আছে আপনার 3 পিস, 3 পিস 300 টাকা।
3 পিস। 3 পিসের দাম 300 টাকা, মানে একটু একটু হাই রেঞ্জের দিকে গেলাম।
হাই রেঞ্জে যেমন আছে ফাউন্টেন আছে,
আচ্ছা আচ্ছা, এবার যদি একটু ফাউন্টেনে যাই, তো দেখো ওপর দিকে ফাউন্টেনগুলো রয়েছে, এইগুলো হচ্ছে সব ফাউন্টেন।
ফাউন্টেন আছে আপনার, হ্যাঁ সিলভার টি আছে, তারপর আপনার আকাশ চরকি আছে, তারপর আপনার এ আছে স্পিনার আছে।
হ্যাঁ, আচ্ছা, ওপরের এই শেলগুলো, শেল কীরকম দাম? ওপরে যে বড় শেলগুলো 450।
ওপরে ওই সেলগুলোর দাম হচ্ছে 450 টাকা, 2 পিস থাকে।
কটা থাকে ওর মধ্যে? 2 পিসের দাম 450 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
উপরে যে সেলগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো 450 টাকা করে কিন্তু দাম আছে।
ये
সেল আছে, 30 শট আছে।
এক একটা বক্সে দুটো করে কিন্তু সেল আছে।
হ্যাঁ, এই ওপরে এগুলো কীরকম, এগুলোর দাম কীরকম?
এগুলোর দাম পড়ছে 450 টাকা।
এই বড় পিক আপটার দাম হচ্ছে আপনার 520 টাকা।
এই দামে এখান থেকে তোমরা সেল পাবে।
এটা বড় পিককটার দাম 520 টাকা।
হ্যাঁ,
ये स्काई लैंटर्न है, ये एक नया यूनिक डिजाइन है, देखिए स्माइली किया हुआ है।
আচ্ছা, আর এই যে বড় চরকি যে 6 লেখা আছে, এটার দাম কত দাদা?
এটা 6 হুইল আছে, এটার দাম হচ্ছে 120 টাকা বক্স।
হ্যাঁ, 120 টাকা বক্স। একটু কি দেখানো যাবে এটা কীরকম কি ব্যাপারটা?
আরেক ধরনের চরকা তোমাদেরকে দেখাচ্ছি,
দেখাচ্ছি।
আচ্ছা,
এই 3 বাক্স 120 টাকা।
120 টাকা বক্স, এক একটা বাক্স 120 টাকা।
না, এক একটা 120 টাকা, সিঙ্গেল 120 টাকা। আচ্ছা, এটা কি হুইসেল?
না, এটা
না, 6 বার ঘুরবে।
আচ্ছা, ছবার ছটা কালার আছে।
ছবার ঘুরবে, 6 রাউন্ড ঘুরবে, 6 রাউন্ড ঘুরবে।
আচ্ছা, রাউন্ড ছবার ঘুরবে, একটাই সিঙ্গেল কালার পাবে। আর টোটাল বক্সটার দাম হচ্ছে 120 টাকা,
120 টাকা বক্স,
120 रुपये का बॉक्स है।
এটা কিন্তু ছবার ঘুরবে, এরকম
এতে কত পিস আছে?
5 পিস।
চরকার
5 পিস।
5 पीस का बॉक्स है,
5 পিস আছে।
আর আরেক রকমের হচ্ছে ছোটো সাইজের যেটা
এর চেয়ে ছোটো আছে,
এইরকমই একটু ছোট সাইজের আছে।
দেখাচ্ছি।
এটা তিন রাউন্ড ঘুরবে।
হ্যাঁ, আর এটা তিনবার ঘুরবে, এটা
এটা 5 পিস আছে, 3 রাউন্ড ঘুরবে। আর এটার দাম কত পড়ছে বাবু?
এটার দাম পড়ছে 80 টাকা।
এটা তিনবার ঘোরাবো, এটার দাম হচ্ছে 80 টাকা।
80 টাকা দাম পড়ছে।
5 पीस आप लोगों को मिलेगा।
এটা
আমি একটা কথা বলি,
এই বড় রং মশলার দাম হচ্ছে আপনার 70 টাকা।
বড় রং মশলা যেটা দেখাচ্ছে এটার দাম পড়ছে 70 টাকা।
এটা কি ট্রাই কালার আছে না সিঙ্গেল?
সঙ্গে 3 রকম কালার আছে,
সিঙ্গেল, তিন রকম কালার,
3 রকমের কালার আছে,
কত দাম পড়বে?
70 টাকা।
দাম পড়ছে 70 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেড, গ্রিন, সাদা, 3 রকম কালার আছে।
70 টাকা।
রেড, গ্রিন, হোয়াইট, এই তিনটে কালার হবে।
আর বাচ্চাদের একটা নতুন ফেমাস বাজি আছে, তার বলে বিড়ি বোম, বিড়ি বাজি, এই যে বিড়ি বাজি,
এটা এখন খুব ফেমাস হয়েছে।
এটা খুব ফেমাস হচ্ছে।
এটার দাম কত পড়বে?
এটা একটার দাম পড়বে আপনার 15 টাকা।
আর পুরো বাক্স নিলে?
পুরো বক্সটা নিলে ওই 120-30 টাকা মতন হবে।
আর ক বাক্স আছে ভিতরে?
10 বাক্স, 10 বাক্স করে থাকে।
আচ্ছা, এটা হলে বেশি শুনতে ভালো লাগছে।
হ্যাঁ,
আর
এগুলো কিরকম দাম আছে?
এইগুলো হচ্ছে আপনার ওয়েলিং রড, বাচ্চারা যে ঝালে,
ওই
হ্যাঁ
এই বড় লোকরা যে লোহা লক্ষ ঝালে ঢালে রিল ফিল ঝালে সেরামি টাইপের, এগুলো বাচ্চারা জ্বালাতে ভালো আসে, আস্তে
হ্যাঁ,
ওই
জলে
হ্যাঁ, চিক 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 অল্প, হ্যাঁ,
ভূতবাজি বলে অনেক সময়।
ভূতুবাজি বলে, কেউ ধূমকেতু বলে, কেউ
হ্যাঁ হ্যাঁ
বা চিক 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 করে, হ্যাঁ।
ওয়েলিং রড বলে,
অনেক রকম নাম আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা কিরকম দাম আছে?
যে যেরকম পারে বলে। এটার দাম হচ্ছে আপনার 35 টাকা বান্ডিল, 50 পিস কাটিয়ে আছে।
কটা থাকে? 50,
পিস 35।
50 পিস কাঠি আছে, 35 টাকা।
35 টাকা। অনেকটাই কম রেটে তোমরা এই দাদার কাছে বাজি পেয়ে যাবে। আচ্ছা দাদা, এখানে আসবে কি করে একটু যদি বলো।
দাঁড়া, ওগুলো পরে আগে।
পুরোনো মানে অনেক ফেমাস একটা বাজি, ছুঁচো বাজি।
আচ্ছা, এই বাজিগুলো অনেক আগে এগুলো আমরাও ফাটিয়েছি এক সময়।
ছুঁচো বাজি, হ্যাঁ,
এগুলোকে বলে ছুঁচো বাজি, হুশ করে বেরিয়ে যাবে।
এর দাম কিরকম রয়েছে?
এইগুলোর দাম হচ্ছে আপনার 40 টাকা বক্স,
40 টাকা বক্স,
ক পিস আছে?
ক পিস আছে?
25 পিস আছে।
25 পিস 40 টাকা।
25 পিস 40 টাকা।
25 পিস 40 টাকা, মানে কতটা সস্তায় তোমরা পেয়ে যাবে, বুঝতে পারছো?
ছুঁচো বাজি।
এ তো কোনো জ্ঞান নেই, সাইন করে যেখানে ইচ্ছা চলে যায়।
सस्ते में आप लोगों को मिल
এবার তোমাদের একটা সেল দেখাচ্ছি।
60-50 ওই করে।
এই যে এই সেলগুলো দেখছো, এই সেলগুলোর দাম হচ্ছে 60 টাকা।
এটা কি
তোমরা যখন আসবে দাদার সঙ্গে দাম দস্তুর করে নিও, দাদা চাইলে অনেকটা কিন্তু ডিসকাউন্ট করতে
এটা প্রাইস কত হচ্ছে?
25,000।
পারবে।
25,000। নাম্বারটা বলে দিতে হবে।
এই যে ফুলঝুরিটা দেখছো, মাল্টি কালারে হবে, আর এটা 50 সেন্টিমিটার, এটার দাম পড়বে 80 টাকা। তোমরা যখন দাদার এখানে আসবে দাম দস্তুর করে নিও দাদার সঙ্গে, দাদা চাইলে অনেকটা হয়তো ডিসকাউন্ট দিলেও দিতে পারে। তোমরা, আমি ডিসকাউন্টের কথা যাচ্ছি না, তোমরা দাদার সঙ্গে অতি অবশ্যই এসে কথা বলে নিও।
ভিডিও দেখে আসবে তারা কিভাবে আসবে, তো নাম্বারটা যদি একটু দিয়ে বলে দাও।
ওরা আসলে আমার নাম্বারে ফোন করবে। আমার নাম্বার হচ্ছে 7865802909।
আচ্ছা, আর
ওরা এসে সাউথ শিয়ালদা সেকশানে আসবে, এসে ক্যানিং ট্রেন ধরবে, ধরে চাম্পাহাটিতে লাগবে। চাম্পাহাটিতে নেবে অটো টোটো যাতে উঠে বলে বাজির মোড় যাবে। বাজির মোড়ে এসে বাজির মোড় থেকে ঢোকার ঠিক 6টা 7টা 8টার দোকানে পরে আমার দোকান,
আর
আমার ঘর দোকান লাগোয়া, 12 মাসেই আমার খোলা, 12 মাসেই বিক্রি, সেল শর্ট 12 মাসে বিক্রি হয়, যখন এনি টাইম যখনই আসবে।
ঠিক আছে।
আর যারা ভিডিও দেখে আসবে তাদের কি একটু ডিসকাউন্ট?
ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট থাকবে না, ডিসকাউন্ট না থাকলে এটা তার ফিক্স প্রাইস বলে তো কোনো কিছু নেই, মানুষের ডিসকাউন্ট তো দিতেই হবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এমনি সব দিনই দোকান ওপেন, তাই তো?
এখন ডিসকাউন্টের যুগ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম 2025-এ চম্পাহাটিতে বাজির কালেকশান এবং তার প্রাইস কীরকম সবটাই তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে সবার প্রথমে। ভিডিওটা লাইক করে দিও, লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও, হাইপ করে দিলে আমার ভিডিওটা লিডার বোর্ডে প্লেস পাবে। আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য বিরতি নেবো। ভালো থেকো, সেফ থেকো, বাই।